ব্রাহ্মণ্যবাদ সমাজকে শেষ করেছে। তাই ব্রাহ্মণের ছেলে নিমাই, নিমাই কিন্তু সাধারণ রক্তে নয়, ব্রাহ্মণের মিশ্র বংশে জগন্নাথ মিশ্রের সন্তান। একটা ব্রাহ্মণের ছেলে হয়ে প্রতিবাদ করে বলল, তোমরা সমাজকে যারা শেষ করছো, সমাজটাকে যারা ধ্বংস করছো, তোমরা সমাজটাকে যারা মানুষের মাথায় কাঁঠাল রেখে কোয়া ভেঙে খাচ্ছ, আমি সেইখানে দাঁড়িয়ে বলবো, এখানে তোমরা যে মানুষকে ক্ষতি করছো এটা সমাজের কল্যাণ নয়। আমি মানুষের ভিতরে চেতনা জাগিয়ে দেব। তাই তো মানুষের ভিতরে চেতনা জাগানোর জন্য বললেন, তোমরা বাহু তোলো, গাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বেশি নয়, হাতটুকু বের হবে, মুখে বলুন নিতাই গৌর হরি হরি বল, মুখে নিতাই হরি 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 বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু হুলুধ্বনি মা, সবাই মিলে নিতাই গৌর হরি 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বেশ বেশ, ঠিক আছে। বাহু তুলতে যদি অসুবিধা হয় আমি অনুরোধ করব, আমি বারবার বলছি ঠান্ডার সময় প্রয়োজন নেই একটু হুলুধ্বনি করবে, দেখবেন গাও গরম হয়ে যাবে, শুনতেও ভালো লাগে। মজাটা তাহলে কোথায়? নদিয়ার নিমাই চাঁদ একটা ব্রাহ্মণের ছেলে হয়ে প্রতিবাদ করলো কাদের বিরুদ্ধে? ব্রাহ্মণ্য পাদের বিরুদ্ধে। ব্রাহ্মণদের নয় কিন্তু, কি কোন ব্রাহ্মণদের জন্য নয়, ব্রাহ্মণ্যবাদ নিয়ে যারা আছে তাদের বিরুদ্ধে।
আজকেরও ব্রাহ্মণ্যবাদ আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে, খাচ্ছে না? মা বুড়ি হয়ে গেছে। কি মায়েরা ভালো করে ঠান্ডা মাথা ভাববেন, যত বয়স হচ্ছে সবার কাছে ঘৃণার পাত্র হচ্ছেন না? যে ছেলেটার পায়ে কোলের উপরে বসে পায়খানা করে দিত, আপনি ভাত খাচ্ছেন, ছেলেটা পায়খানা করে দিল, মা তাড়াতাড়ি ভাতের থালাটা রেখে বলে, আরে তুই আমার কোলে পায়খানা করলি, ভালো করেছিস, একবার আরো 10 বার কর। কোলের পায়খানাটা সাইডে রেখে ভাত কটা খেয়ে পায়খানাটা পরিষ্কার করে দিল। অথচ সেই মা সেই বাবা যদি ভুল করে একবার ঘরের মধ্যে অ্যাবনর্মাল ভাবে যদি পায়খানা করে ফেলে, আমরা এমন মানুষ সেই বাবা মাকে বলতে দ্বিধা করি না। এই পৃথিবীটা বড় স্বার্থপর জানেন, যারা রক্ত ঝরিয়ে বড় করে তাদেরকে আমরা সম্মান করতে শিখি। এ পৃথিবীটা বড় স্বার্থপর, যারা তিল তিল করে এই পৃথিবীর আলোতে আমাদের দাঁড় করিয়ে দিল, আমরা শেষ জীবনে এক মুঠো অন্নের জন্য, একটু ওষুধের জন্য ঘরের এক কোণে পড়ে থাকে, নতুবা বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে থাকে। যাক, ভালো করে ভেবে দেখবেন, শেষ জীবনে আমি আপনি সবাই যেন সবার কাছে ঘৃণার পাত্র হয়ে যায়। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, ভালো করে ভেবে দেখবেন, শেষ জীবনে একটা কাঁথাও তার জোটে না। জোটে বলুন? যেটা হয়তো জুড়লো একটা কাঁথা, কিন্তু পরিষ্কার করে দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যায় না। শেষ জীবনে ভালো করে ভেবে দেখবেন, হয়তো ঘরের কোণে একটা চটের উপরে শুয়ে থাকতে হয়। ওই বৃদ্ধ মা বৃদ্ধ বাবাটা একটা কাঁথা পায় না, একটা বালিশ খুঁজে পায় না, খাটও তো দূরের কথা, একটা ছেঁড়া চটও জোটে না।
হরি বল, হরি বল।
যেই বৃদ্ধ মানুষটা মারা গেল, বাবা হোক মা হোক, যখন মারা যাবে ওরা দল বেঁধে সব মিটিং করতে আসবে, আসবে না? কথাটা মন দিয়ে ভালো করে ভাববেন। ওরা দল বেঁধে সবাই এসে বলবে, শোন তোর বাবা 3 পাঁচ দোষ, যা। ওরা জানে দোষটা না ধরলে আমাদের ফায়দাটা লোটা যাবে না। আমার এখনো পর্যন্ত মনে ভাবি মাঝে মধ্যে, হ্যাঁ গো এই পাপ দোষ মানে কি গো?
এই যে বলে যে দু পাত দোষ, তিন পাত দোষ, চার পাত দোষ, পাদ মানে কি গো?
বাহ, ব্যাখ্যা বাহ,
বাতকর্মের দোষ ছিল নাকি? ক্ষমা করবেন। পাদ মানে আমরা বুঝি পায়ুদার দিয়ে যেটা বেরিয়ে যায়, আমরা বলি না এই বাতকর্ম করেছিস, ওটা গোদা বাংলায় বল। তাহলে কি দোষ আমি আজও বুঝি না, কি এখনো আমারও মাথায় ঢোকেনি, যাক বুঝি না। একটা ঠাকুরমশাইকে বলেছিলাম পাদ দোষ মানে কি? বলে তোর বাবা দোষ পেয়েছে। আরে বাবা দোষ পেয়েছে এইটুকু বলো না, কি দোষটা বলো?
কি দোষ
বলে না দু পাত তিন পাত দোষ। হায় ভগবান, আপনিও জানেন না আমিও জানি না, মাঝখান থেকে আমার বাবা দোষ পেয়ে মরল।
ভুল ব্যাখ্যা।
এই শোন, দোষ পেয়ে যখন মরেছে তুই বিশেষ শ্রাদ্ধ কর, আশেপাশে থেকে যত 14টা গ্রাম মানুষকে নেমন্তন্ন করে খাওয়া, ভালো কথা। মানুষের সেবা দিলে অসুবিধা নেই, সেবাতে মানুষ সন্তুষ্ট হলে তাতেই অনেক পুণ্য হয়। ক্ষমা করবেন আমার কথাগুলো ভাববেন। ঠিক ওরা ওই সময় এসে দেখবেন ভালো করে লক্ষ্য করে, যেদিন শ্রাদ্ধ হবে সেদিন ঠান্ডা মাথায় একটা লম্বা মতো ফর্দ আপনার হাতে টাঙিয়ে দেয়, দেয় না? ওতে লেখা থাকে সিদ্ধি পান সুপারি যা গোষ্ঠী আছে সব তো লিখবে, আর সেই সঙ্গে লিখে দেয় একটা খাট, মানে তোমার বাবা এসে তোমার মা এসে শোবে।
আরে ঠিক
ঘরের এক কোণে একটা চট খুঁজে পাইনি, এবার নতুন খাট ঢুকবে। ভাবুন, একটা নতুন মাদুর, দুখানা বালিশ, একটা মশারি। ভালো করে ভেবে দেখবেন ঘরের কোণে যখন পড়েছিল সারা জীবন হয়তো দেখা গেল মশার কামড়ে তার জীবন কেটেছে।
ঠিক ঠিক একদম
মরে যাওয়ার পরে ওরাই মিটিং করে মশারি কিনে নিয়ে আসলো। আপনি না কিনতে চাইলেও জোর করে কেনাবে। কেন মশারি দিতে হয়? তোর বাবা এসে ঘুমাবে, মা এসে ঘুমাবে। আয় রে বিধাতা, বড় আশ্চর্য তাই না? ভেবে দেখবেন আপনি না চাইলেও আপনার কিন্তু জোর করে একটার পর একটা বাধ্য করিয়ে দেবে। একটা ছাতা নিয়ে আসবে, বলে তোর বাবা মাথায় দেবে। হায় ভগবান, বুড়োটা ঘর থেকে বেরোতে পারেনি, তখন এবার ছাতা আসবে। নিয়ে আয় ভালো জুতো নিয়ে আয়, জুতো বাবা না পড়ুক অন্তত ওরা তো পরবে। ক্ষমা করবে। আপনি না চাইলেও, না করতে চাইলেও জোর করে আপনার বাধ্য করাবে।
ঠিক ঠিক।
ওই যখন বাবা বেঁচে ছিল, মা বেঁচে ছিল, ওরা তো সব এসে বলেনি আরে শ্রাদ্ধ পরে করবি, আগে তোর মাটা ভালোবাস, তোর বাপটুকু ভালোবাস। বেঈমান সমাজের মানুষ, বেঈমান এই পৃথিবীতে স্বার্থপর মানুষ, যারা ব্রাহ্মণ্যবাদের নাম করে সমাজ শেষ করেছে।
আজকের ভালো করে ভেবে দেখবেন, সেইখানে দাঁড়িয়ে একটা ব্রাহ্মণের ছেলে হয়ে প্রতিবাদ করে বলল, প্রয়োজন নেই, জাগ নাই যজ্ঞ নাই নাই বলিদান,
জগ নাই যোগ্য নাই নাই বলিদান,
আরে জাগ নাই যজ্ঞ নাই নাই বলিদান,
জগ নাই যোগ্য নাই নাই বলিদান,
আছে শুধু হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম,
আছে শুধু হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম,
এই আছে শুধু হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম,
আছে শুধু হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভালো করে।